আপনাকে যদি এক্সের বিয়েতে দাওয়াত দেওয়া হয় তাহলে কি আপনি যাবেন?
জি অবশ্যই, ফ্রি দাওয়াত কেন যাব না?
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুথি চলে এসেছি ARK Entertainment এর পক্ষ হয়ে। নিয়ে এসেছি দারুণ মজার গল্প আর আনলিমিটেড ফান। যখন তখন যেখানে সেখানে আমরা হাজির। আপনি রেডি তো? আর দেরি কিসের, চলেন শুরু করা যাক ARK Entertainment এর সাথে।
আইলো আইলো রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে, আইলো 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 রে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম শিমুল।
আচ্ছা, আপনারা তো এতক্ষণে জেনে গেছেন যে আমি গিফট দিতেছি শুভ নববর্ষ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি গিফট পাওয়ার জন্য প্রস্তুত আছেন?
জি অবশ্যই।
গিফটের নিয়মটা জানেন?
না।
গিফটের নিয়মটা হচ্ছে আমি কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর যদি আপনি মজারভাবে দিতে পারেন তাহলে আপনি পেয়ে যেতে পারেন তিনশো টাকা, না হলে পাঁচশো টাকা।
Wow, interesting.
ওকে, ঠিক আছে, তাহলে আপনাকে আমি কোশ্চেনগুলো শুরু করি না? প্রথম প্রশ্ন, আচ্ছা, আপনাকে যদি এক্সের বিয়েতে দাওয়াত দেওয়া হয় তাহলে কি আপনি যাবেন?
জি অবশ্যই, ফ্রি দাওয়াত কেন যাব না?
কি গিফট নিয়ে যাবেন?
আমাদের এই চলমান সময় যা স্মৃতি ছিল তা সব প্রিন্ট করে এবং অডিও ভিডিও সব রেকর্ড করে।
আপনি তো তাহলে তার বিয়েটাই হইতে দিবেন না।
সে কেন বিয়ে করবে আমাকে? সে কষ্ট দিয়ে আমার সাথে ব্রেকআপ করে সে কেন বিয়ের পিঁড়িতে বসবে?
এটা কোনো কথা? আপনি তো দাওয়াত খাইতে গেছেন ফ্রিতে।
তো আমি গিফট নিয়েছি, গিফটের ইফেক্ট কি পড়বে সেটা তো আমার দেখার বিষয় না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আরেকটা কোশ্চেন করি, বিয়েতে গিয়ে বাপ্পারাজের মতো ডায়লগ দিবেন নাকি হচ্ছে জায়েদ খানের মতো ডিগবাজি দিবেন?
অবশ্যই জায়েদ খানের মতো ডিব্বাজি দিয়ে এন্ট্রি নেব। কেন আমি বাপ্পারাজ হব?
আমি বিশ্বাস করি না।
আল্লাহ, ঠিক আছে, একটা দিবেন নাকি?
না এখানে না, না শুধু সেটা এক্সের বিয়েতেই দেবো স্পেশাল।
একটা দেন ডিগবাজি। ও ঠিক আছে। আচ্ছা আপনাকে আরেকটা কোশ্চেন করি, ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যাওয়া বন্ধু কি খোঁজে? বন্ধু কি খোঁজে?
তারা তাদের বেঁকা হয়ে যাওয়া দেহটাকে সাপোর্ট দেওয়ার জন্য আরেকটা পাখি খোঁজে।
আরেকটা পাখি খোঁজে। আপনি তো আপনার বন্ধুকে কিছু বলবাম না। আচ্ছা আরেকটা কোশ্চেন করি আপনাকে, প্রেমের মরা জলে ডোবে না, বন্ধুকে দেখে কি মনে হয়?
জি এটা চিরন্তন সত্য, কারণ প্রেমের মোলা জলে ডোবে না, তারা মহাকাশে ঘুরে বেড়ায়।
আপনি কি মহাকাশে ঘুরছিলেন?
না, আমি তো এখনো ছেঁকে খাই নাই।
আচ্ছা, আরেকটা কোশ্চেন আমি জিজ্ঞেস করি, সেটা হচ্ছে ছেলেরা প্রেম করতে গেলে বন্ধুদের সাথে নিয়ে কেন যায়?
কারণ যখন তার সাথে গার্লফ্রেন্ড থাকবে সে তো আর এদিক ওদিক তাকাতে পারবে না, তার বন্ধু বান্ধব এদিক ওদিক থেকে ইনফরমেশন কালেক্ট করবে এবং যখন তার গার্লফ্রেন্ড চলে যাবে তখন তাকে সেগুলো বিস্তারিত ডিটেলসে জানাবে।
গার্লফ্রেন্ড আছে?
সবার সামনে তো বলা যাবে না এটা,
ও, কয়টা আছে?
এখানে বলে দিলে তো সেটাও থাকবে না।
কানে কানে বলবেন একটু।
এখানে এখানে না, আপনি অনেক সুন্দর এসেছেন, তাই বলা যাবে না।
আমি না, একটু যেন ম্যাচিং হয় না আপনার সাথে আমার।
জি, নেক্সট টাইম ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাআল্লাহ হয়ে যাবে। আরেকটা কোশ্চেন করব, সেটা হচ্ছে মেয়েরা কেন অভদ্র ছেলেদের প্রেমে পড়ে?
এটা তো খুবই সিম্পল, কারণ তাদের বুদ্ধি হাঁটুর নিচে থাকে।
আপনার কি মনে হয় আমাদের বুদ্ধি হাঁটু নিচে?
তা না হলে কেন অভদ্র আমার মতো ভদ্র ছেলের প্রেমে তারা পড়ে না?
আচ্ছা, আপনি এত ভদ্র,
কারণ আমার গার্লফ্রেন্ড নাই।
আপনি কেবল বললেন আছে।
ওটা তো মিথ্যা কথা।
আসলে আপনাদের বিশ্বাস করা যায় না, বুঝছেন? এজন্যই বলে ছেলেদের বিশ্বাস করা বড্ড দায়। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সায়েন্সের মেয়ে মেয়েরা সুন্দরী হয় কেন?
কারণ কেমিক্যাল আয়, কারণ মেকআপ তো তারাই আবিষ্কার করে, তার বডির সাথে কোনটা ম্যাচ হবে, কোন ক্রিম ম্যাচ হবে সেটা তো তারাই এক্সপেরিমেন্ট করে বের করে, কারণ তাই তাই তারা বেশি সুন্দরী হয়।
কমার্স আর্টস কি দোষ করলো?
তারা শুধু টাকা দিয়ে কিনে নেয়, তারা বিহাইন্ড the scene কি হয় জানে না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
খাটো মেয়েরা কেন লম্বা ছেলেদের প্রেমে পড়ে?
কারণ হচ্ছে ধরেন রাস্তায় যদি হাঁটতে যায় তো হচ্ছে খাটো মেয়েদেরকে কেউ চোখে দেখবে না, তো পিষে মেরে ফেলতে পারে, এই কারণে লম্বা ছেলেরা তাদের সাপোর্ট দেবে।
আপনি অনেক সুন্দর অ্যান্সার দিতেছেন, বাট মেয়েদেরকে অনেক পচাইতেছেন। আচ্ছা, মেয়েদের যদি ডাবল ফেস হয়ে থাকে তাহলে ছেলেদের ফেস কেমন হবে? তাহলে বলেন কয়টা হওয়া উচিত ছেলেদের ফেস?
মেয়েরা যদি ডাবল ফেস হয় অবশ্যই ছেলেদের চারটার কম হওয়া উচিত না হয়।
চারটা?
জি, তার কারণ তারা বেশি হ্যান্ডেল করতে পারে।
ও, আপনি তো ভাই, আমি আপনার সাথে কথা বলতে যে আমি নিজেই লজ্জা পাইতেছি। আচ্ছা, আপনার বন্ধুকে যদি কেউ প্রশ্ন মানে প্রশ্ন করে বা বলে দেহ পাবি বাট মন পাবি না, তাহলে আপনার বন্ধুর রিয়াকশনটা কেমন হবে?
তারটা তো জানি না, তবে আমারটা আমি তো মহাখুশি হব।
बड़ा हरामी हो बेटा।
তাহলে আরেকটা কোশ্চেন, লাস্ট একটা কোশ্চেন করি আপনাকে,
জি অবশ্যই, কেন না।
দিতে পারবেন? অ্যান্সারটা দিলে কিন্তু এখান থেকে একটা গিফট আপনার হবে।
এই যে কোশ্চেন করে কোশ্চেন কিন্তু করে ফেলছেন,
মেয়েরা কেন সিনিয়রদের জুনিয়রদের প্রেমে পড়ে? সরি,
তো কোশ্চেনটা উল্টো হলে ভালো হতো।
নো নো, এখন তো নতুন ট্রেন্ড চলতেছে না, মেয়েরা হচ্ছে জুনিয়র ছেলেদের সাথে প্রেম করে, বাট কেন?
কারণ সিনিয়র ছেলেদের এক্সপিরিয়েন্স বেশি থাকে, তারা বেশি বুঝে।
আচ্ছা ঠিক আছে, লাস্ট কোশ্চেন হয়ে গেছে। আপনাকে কি আরেকটা কোশ্চেন করা যাবে নাকি হচ্ছে আমরা এখন এন্ড করে দেব?
এই যে এখন একটা করে ফেললেন,
আমি তো ভাই ওনার সাথে পারতেছি না। অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ, কোনটা আপনি করতে ইচ্ছুক?
দুইটা হলে সমস্যা,
অনেকে চারটাও করে পাঁচটাও করে, এখন আপনি দুইটা করতে চাইতেছেন, সেটা আপ টু you.
দুইটা ডিফারেন্ট টেস্ট, আমি তো দুইটাই চাই যদি অনুমতি পাই,
অনুমতিও লাগবে?
তো না হলে সংসার চলতে হবে না।
ও আচ্ছা ঠিক আছে, দেখা যাবে ব্যাপারটা। আপনারা যারা ওনাকে বিয়ে করবেন, আপনি কি ম্যারিড?
না অবশ্যই না, আমি সিঙ্গেল।
সিঙ্গেল? বিয়ে করার ইচ্ছা আছে?
অবশ্যই।
মনে হয় এবার ঘুচে যাবে বিয়ে করাটা।
তাহলে তো আপনাকে ধন্যবাদ অবশ্যই দিতে হবে,
আমাকে ধন্যবাদ দিতে হবে?
কারণ আপনার জন্যই তো আমার কাজটা এগিয়ে গেল।
না না, আপনারা যারা ওনাকে বিয়ে করতে চান প্লিজ প্লিজ তাকে নক করবেন, বেচারা সিঙ্গেল আছে, মাঝে মধ্যে একটু দুষ্টুমি করে। আচ্ছা আপনার গিফটটা এখানে, আপনি যেটা চুজ করেন সেটা আপনার।
একটু চেক করে যাবে, তিনটা তো দেখা যাচ্ছে না ভিতরে কি আছে,
না দেখা যাবে না, এখন আপনার লাক যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি ভালো গিফট পাবেন, না হলে একটু কম পাবেন, বাট গিফট পাবেন।
টাচ করে দেখা যাবে?
না চুজ করেন। উনি উনি অনেক
আচ্ছা এটা ফোলা ফোলা লাগতেছে, কিছু নাই
দেখেন, এটা বের করেন, খুলেন, ভিতরে কি আছে।
মনে হচ্ছে লস প্রজেক্ট।
কিভাবে এত তিনশত টাকা সে পেয়ে গেছে, খুশি আপনি?
জি অবশ্যই,
শোনো অবশ্য।
শুভ নববর্ষ।
আচ্ছা চলেন আমরা চলে যাই আমাদের নেক্সট গন্তব্য, সেখানে দেখি আর কাকে কাকে প্রশ্ন করে আমরা মজার মজার গল্প নিতে পারি।